রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদান লিন-নাসি ওয়া বায়িনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে হাকিমের মধ্যে ইরশাদ করেছেন, রমজান মাস ওই মাস যেই মাসে আমি আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে হাকিমকে নাজিল করেছি। শুধু কোরআনে হাকিমকে নাজিল করি নাই, কোরআনে হাকিমের দ্বারা মানুষদেরকে আমি হেদায়েত দিয়েছি এবং হক এবং বাতিলের পার্থক্য করেছি। পৃথিবীতে যত হক এবং বাতিল আছে সমস্ত হক বাতিল একমাত্র কোরআন এর পার্থক্য করে দিয়েছে। হারাম হালাল, জায়েজ নাজায়েজ সমস্ত কিছুর হুকুম আল্লাহ পাক রব্বুল আলামিন এই কোরআনে হাকিমের মধ্যে বর্ণনা করেছেন। সূরা আলে ইমরানের একটি আয়াতের মধ্যে আল্লাহ পাক বলেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যতগুলো মানুষ আছে মানুষদের মধ্য থেকে তোমাদেরকে বাহির করা হয়েছে, তোমাদেরকে পবিত্র করে বাহির করা হয়েছে, তোমরা একে অপরকে সৎ কাজের আদেশ দিবে এবং অসৎ কাজের নিষেধ করবে। আল্লাহ রাব্বুল আলামিন অন্য আরেক জায়গার মধ্যে ইরশাদ করেছেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয় আমি এই কোরআনে হাকিমকে লাইলাতুল কদরে নাযিল করেছি। এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ামা আদরাকা মা লাইলাতুল কদর। হে নবী, আপনি কি জানেন লাইলাতুল কদর কি জিনিস? এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। যে লাইলাতুল কদর এমন একটি রাত, এমন একটি জিনিস যেটা হলো হাজার মাসের চাইতে উত্তম। এই সূরার শানে নুজুল হলো বিশ্বনবী ইন্না আরাদনাল আমানাতা আলাস সামাওয়াতি ওয়াল আরদি ওয়াল জিবাল ওয়াল জিবালি ফাআবাইনা আন ইয়াহমিলনাহা ওয়া আশফাকনা মিনহা ওয়া হামালাহাল ইনসান। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি ইচ্ছা করেছিলাম ইন্না আরাদনাল আমানাতা আলাস সামাওয়াতি ওয়াল আরদ, আমি আসমানকে কোরআন নাজিল করতে চেয়েছিলাম আসমানের উপর, আমি কোরআন নাজিল করতে চেয়েছিলাম জমিনের উপর, এরপরে আমি কোরআনকে নাজিল করতে চেয়েছিলাম পাহাড়ের উপর, এরপরে আমি কোরআন নাজিল করতে চেয়েছিলাম গাছপালার উপর, কিন্তু তারা সকলেই অস্বীকার করেছে, অস্বীকৃতি জানাইছে যে আল্লাহ, এত বড় কোরআনের ওজন আমরা কেমনে সহ্য করব, কেমনে বহন করব। শেষ পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়াহামালাহাল ইনসান, যখন তারা যখন সবাই যখন কোরআনকে অবতীর্ণ করতে চাইলাম, যখন পাহাড়ের উপর, গাছের উপর, আসমানের উপর, সবাই যখন অস্বীকৃতি জানাইল, শেষ পর্যন্ত আমি এই দুর্বল মানুষের উপর আমার কোরআনে হাকিম নাজিল করে দিলাম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা আমার কোরআনের ধারক বাহক হবে, আমার কোরআনকে যারা পড়বে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে আমি আল্লাহর ওয়াদাকৃত সবচাইতে বড় জান্নাতটি দান করব।